আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার যে ব্যর্থ জীবন পেজটা ছিল সেটা আমি নাম পরিবর্তন করেছি, সেটা নাম হয়েছে এখন নিঃস্বার্থ মানুষ সেভেন এইট সিক্স। তো আমি এই পেজটিকে ইনশাআল্লাহ আপনাদের নিঃস্বার্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আল্লাহ যদি এই পেজটাকে বড় করার তৌফিক দান করে, নিঃস্বার্থ মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে, ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমি কিন্তু একদিন নিঃস্বার্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো আজকে আমি একটা খেলার আয়োজন করছি। এই যে দেখুন গাছে রয়েছে বেলুন, এই যে গাছে বেলুন রয়েছে, টাঙ্গায় রাখছি, বাতাসে দুলতেছে। আর সাথে থাকবে আমাদের যে প্রতিযোগী আছে, এই পাশে দেখুন আমার খেলার প্রতিযোগী, তাদের হাতে আছে একটা করে তীর এবং একটা ধনুক। তো এই খেলার নিয়ম হলো এই তীর ধনুক দিয়ে নিশানা করে যে সবচাইতে বেশি বেলুন ফাটাইতে পারবে সে হবে আজকের বিজয়ী। তো আমি সিরিয়াল করেছি ছোট থেকে বড়। তো আজকের প্রথম প্রতিযোগী আমার হচ্ছে সাদিয়া। তো এই যে দেখুন আমার প্রথম প্রতিযোগী সাদিয়া। তো দেখা যাক এবার সাদিয়া নিশানা লাগাইতে পারে কিনা। ঠিক আছে সাদিয়া, প্রস্তুত? ওকে, লাগাও নিশানা। ও মাই গড, ই দেখুন বন্ধুরা, অবাক করা কাণ্ড দেখুন, তীর তীর বেলুনকে ফাটাবে কি, বেলুন তীরকে আটকে দিয়েছে, ঝুলিয়ে দিয়েছে। এটা অবাক করার মতো বিষয়। এই যে দেখুন তীরকেই বেলুন ঝুলিয়ে দিয়েছে। আমি এটা প্রথম দেখলাম আসলে, কি অবাক করা কাণ্ড। এই তীরটা যা বেলুনকে ফাটাবে, কিন্তু বেলুনই তীরকে আটকে দিল। বাহ, মজাদার বিষয়। এবার পরের প্রতিযোগী, ঠিক আছে, মারিয়ার শট ছিল লক্ষ্যভ্রষ্ট, এবার শট করবে জাকারিয়া। তো জাকারিয়া রেডি? দাঁড়াও, রেডি জাকারিয়া? ওকে, শট হবে। ও মাই গড, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট শট, যাই হোক হলো না। সামিম যে তীর নিশানা করেছে, উঠাও তীর, লাগাও নিশানা, মেরে দাও, এবার দেখা যাক কি হয়।
এই
ও মাই গড, সামিমের শটও লক্ষ্যভ্রষ্ট। সামিম আরো জোর শট করতে হবে। ঠিক আছে আজমাইন, রেডি করো,
এই এই হাঁটো, এই সাল হাঁট।
মারো। হলো না, হলো না।
ফ্যান্টাস্টিক।
এবার পরের প্রতিযোগী অয়ন। অয়ন দেখা যাক কি করে,
এই সাঁতাল মারা
আগে গেলে ডিসকলি হবি।
পটিয়া বোনাপাড়া থেকে আগত।
ও মাই গড, অয়নও পারেনি। এবার পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী হচ্ছে যে সুমাইয়া। উঠাও তীর, লাগাও নিশানা, আমি বললে মারবে। ওকে, এবার লাগাও নিশানা। উফ, অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না।
এই আমি দেখি, আমি দেখি একটু দাও।
উগান্ডা থেকে, প্রিয় দর্শক, আমাদের এখানে এখন একজন প্রতিযোগী আছে উগান্ডা থেকে, দেখা যাক সে নিশানা লাগাইতে পারে কিনা।
আমাদের উগান্ডা থেকে আগত প্লেয়ারও কিন্তু লাগাইতে পারেনি, এখানে কোনো প্রতিযোগী কিন্তু বেলুন ফাটাতে পারেনি। তাই এবারে আমি দাগটা কাছে করে দিচ্ছি। হ্যাঁ, এবার কাছে দাঁড়াও, কাছে দাঁড়াও, এই যে সামিম জোরে, কুইক কুইক কুইক, এই যে লাইনে সাদিয়া, আবারও সাদিয়া এবার দেখা যাক নিশানা লাগাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে নিশানা কাছে দিয়েছি। হ্যাঁ মারো। উফ রে, অল্পের জন্য হানি। Quick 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 quick, দ্রুত পাস, দ্রুত পাস।
দুটো দুটো দুটো।
তো বন্ধুরা, এই খেলাটা আসলে আমি খেলানোর উদ্দেশ্য এটাই, আদিম যুগে আদিম যুগে এই খেলাগুলা কিন্তু এই তীর আর ধনুক দিয়ে কিন্তু মানুষ তাদের যে খাবার দাবারের ব্যবস্থা সেটা কিন্তু করতো। তো ইনশাল্লাহ আমি সেই তাদেরকে সেই টেকনিকটা শেখানোর জন্যই কিন্তু এই খেলাটা আয়োজন করেছি। তো এবারে সামিম নিশানা লাগাচ্ছে, দেখা যাক। ও মাই গড, অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না। আচ্ছা, আর লাগেনি তো লাভ।
আগে ছিল
ঠিক আছে, এবারে এবার তাই মায়া, কি ব্যাপার, আজমাইনও কিন্তু শট দিয়েছিল, বেলুনে হিট করেছে কিন্তু বেলুন ফাটেনি।
এ আমার মতনই হয়েছে,
তোমাদের কি বেলুনে আসলে জোর কম নাকি? হ্যাঁ,
আটা ভরা আছে তাই।
ইয়া করতে হবে, বেলুন ফাটাতে হলে ওই বাঁশের একটুখানি গিয়া লাগাইতে হবে।
এমনি তো লাগছে তো সুইসলি করা।
হ্যাঁ কাটা হ্যাঁ ইয়া মধ্যে কাটা দিতে হবে।
হ্যাঁ, এই যে অয়ন কিন্তু একটা বেলুন ফাটিয়ে দিয়েছি, কিন্তু তোমরা আনন্দ করছো না? আনন্দ করবে, আনন্দ করবে, ঠিক আছে, যেই ফাটাক, ঠিক আছে। অয়ন একটা বেলুন ফাটিয়ে দিয়েছে। পরের প্রতিযোগী এবার সুমাইয়া। সুমাইয়া দেখা যাক, এত কাছে সুযোগ, তারা যদি এবার বেলুন ফাটাইতে পারে দেখা যাক কি হয়। অয়ন প্রথমে একটা বেলুন ফাটিয়ে দিয়েছে। সুমাইয়ার হিট খুবই দুর্বল। পজ করো। এই যে শেষ খেলা হলেও, বড় হলেও পারা না, এটা হচ্ছে কপালের খেলা। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যে খেলাটা দেখলেন এই খেলাটার উদ্দেশ্য ছিল আমি বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়াচ্ছিলাম, তীরন্দাজ প্রশিক্ষণ। তো আমি এখানে প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আজকের যে আমার সব প্রতিযোগী ছিল সবাইকে বিভিন্নভাবে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আজকের প্রতিযোগী হলো অয়ন। সবাই অয়নের জন্য করতালি, করতালি, করতালি।